খামিনিকে হত্যার হুমকি নেতানিয়াহুকে। চলমান ইরান-ইসরায়েল উত্তেজনার মধ্যে বিস্ফোরক মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা গেলে চলমান সংঘাতের অবসান ঘটবে এবং সম্ভবত পারমাণবিক যুদ্ধ এড়ানো যাবে। নেতানিয়াহুর এই মন্তব্যের পর থেকে বিশ্বজুড়ে প্রশ্ন উঠছে, ইরানের সর্বোচ্চ নেতা খামেনির পরিবর্তন অবস্থান কোথায় এবং এমন হুমকির মুখে ইরান কী পদক্ষেপ নেবে? সাক্ষাৎকারে নেতানিয়াহু দাবি করেন, ইরান ইরান দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যের জুড়ে সন্ত্রাসী ছড়াচ্ছে। তারা চিরস্থায়ী যুদ্ধ চায়। আমরা এই আগ্রাসন রুখে দাঁড়িয়েছি, ভবিষ্যতেও দাঁড়াব। এর আগে বার্তা সংস্থা রয়টার্স জানান, কয়েকদিন আগে ইসরায়েল একটি অভিযান চালিয়েছে খামেনিকে করেছিল, যা শেষ পর্যন্ত থামিয়ে দেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই পরিকল্পনা খামেনির অবস্থান চিহ্নিত করে তার বাসভবনের আশেপাশে ইসরায়েলি ড্রোন পাঠানো হয়েছিল বলেও দাবি করেন ইসরায়েল। সেই গুঞ্জন আরও জোরালো হল। যদিও এই বিষয়ে সরাসরি প্রশ্ন করা হলেও তিনি বলেন, অনেক কিছুদিন নিয়ে খবর হয় যেগুলোর কোনো আলাপই কখনো হয়নি। আমি এসব নিয়ে কথা বলতে চাই। তবে বাস্তবতা হলো, সতেরো ভোররাতে ইরান একটি ভয়াবহ হামলার দেশটির রেভলিউশনারি গার্ডসের গার্ড কোরের আইআরজিসি প্রধান সহ অন্তত বিশ সামরিক কর্মকর্তা নিহত হন। হামলায় খামেনির এক ঘনিষ্ঠ উপদেষ্টাও প্রাণ হারান। ধারণা করা হচ্ছে, ইসরায়েল এই হামলার পেছনে ছিল অবস্থান। ইরানের জবাব কী হবে সেটা নিয়ে চলছে জোর আলোচনা। দেশটির শীর্ষ সামরিক বাহিনী ও রাজনীতিকরা এখনো প্রকাশ্যে পাল্টা হুমকি না দিলেও ভেতরে ভেতরে প্রতিক্রিয়া প্রস্তুতি নিচ্ছে বলেও বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা মনে করছেন, যদি খামেনিকে হত্যার চরম পদক্ষেপ যায় ইসরায়েল, তবে পরিস্থিতি দ্রুত পুনরায় যুদ্ধ বা আঙ্গালিত পারমাণবিক সংঘাতে রূপ নিতে পারে।